চলে আসলাম আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন ওরফে জমজমের শহর থেকে। দেখেন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু হাজার হাজার পিস জমজম, শত শত পিস ডিজাইন, শত সহস্র কালেকশন পেয়ে যাচ্ছেন একটা ছাদের নিচে একসাথে। এই আপনার দু চোখ যেদিকে যাবে সেদিকেই দেখবেন কি শুধু জমজম জমজম জমজম, হাজার হাজার পিস ভাই, একটা ডিজাইনের হাজার হাজার পিস প্রোডাক্ট আমরা করে থাকি আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো কি করতে হবে ভাই, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পাবেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। আমাদের যে কোয়ালিটিগুলো আছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, ফাইন কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। যেহেতু আমাদের নিজস্ব মেশিনের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকি হোলসেল প্রাইসে। আমরা যেই প্রাইসটা দিব এই প্রাইসটা বাংলাদেশের কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো মালিক, কোনো কেউ আপনাকে দিতে পারবে না। আমার মেশিন, আমার পর্তা, ঠিক আছে, আমি যেই পর্তায় মাল দিতে পারবো এটা কেউ দিতে পারবে না। আপনি আপনার পাশের দোকানদার না, আমার পাশের দোকানদার যেই দামে বিক্রি করে আপনার শোরুমে আপনি সেই দামে মাল বিক্রি করবেন, এমন একটা প্রাইস আমি দিয়ে দেবো। জাস্ট আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার সাথে কথা বলার পর আপনি যদি মাল বিক্রি করে মজা না পান, ঠিক আছে, ফেস টু ফেস কথা বলবেন, আমার শোরুমে আসবেন ইনশাল্লাহ, এমন প্রাইস দিয়ে দিব আপনি নিজে 69 হয়ে যাবেন। ভাই এতদিন কার সাথে ব্যবসা করলাম, কি ব্যবসা করলাম, হাই হুতাশ লাগাই দিবেন যে ভাই আমি কেন আগে হাসিব পারফেক্ট ফ্যাশনে আসলাম না, আমি কেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করলাম না। আপনার নিজের আফসোস হবে ভাই যে হাসিব পারফেক্ট ফ্যাশন কীভাবে এত কিছু করে। ভাই আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালোবাসায় সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশনে বেস্ট অ্যান্ড এক্সক্লুসিভ কালেকশন পাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। তো যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।